নমস্কার, সবাই কেমন আছেন বন্ধুরা? আমি খড়গপুর থেকে কেতকী। আমার সকল বন্ধুদের আবার একটি নতুন দিনের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। এখন সকাল পাঁচটা বাজে। আকাশটা ভারী সুন্দর লাগছে, মনে হচ্ছে সূর্যদেব আস্তে আস্তে ঘুম থেকে জাগছে, তাই না? যাই হোক, যেহেতু তাড়াতাড়ি উঠেছি তাই ইচ্ছে আছে ছেলের স্কুলের টিফিন বানানোর আগে গাছগুলোতে জল দেওয়ার। বছর কয়েক আগে একটা কারিয়া পাতার চারা এই ছোট্ট জায়গাটায় লাগিয়ে দিয়েছিলাম। দেখুন এইটুকু জায়গাতেই কত বড় গাছটা হয়েছে। আর এই বেদানা গাছটাতে বছরে অনেকবার ফল হয়, কিন্তু ফলগুলো একটুও মিষ্টি থাকে না, কষাটে ধরনের হয়। এই যে চলে এসেছি ছেলের টিফিন বানাতে। আজকে ভাবছি ছেলের টিফিনের সাথে সাথে সবার জলখাবারটাও বানিয়ে নেব। তাই হালকা মশলা দিয়ে একটু ঘুগনি বানিয়ে নেব আর ওর কয়েকটা paratha বানিয়ে নেব টিফিনে দেওয়ার জন্য। প্রথমে মটরটা সিদ্ধ করে নিচ্ছি। মটরটা সিদ্ধ হতে হতে এদিকে একটু আটা মাখিয়ে নিচ্ছি। রুটিগুলো বেলার সময় আর আমি রেকর্ডিং করিনি। এই যে এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। তো paratha ভাজার সময় আমি সব সময়ই চেষ্টা করি যতটা সম্ভব কম তেল দেওয়ার, কারণ ওকে প্রতিদিনই প্রায় paratha দেওয়া হয়, তাই একদম হালকা হালকা তেল দিয়ে আমি পরোটাগুলো ভাজার চেষ্টা করি। যাই হোক, এদিকে মটরটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ঘুগনিটা আমি একদম হালকাভাবে করব। প্রথমে একটু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি আর একটু জিরা ফোড়ন দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। যেহেতু আমি মটরের সাথে একটাও আলু দেইনি, তাই এই ঝোলটাতে থিকনেস আনার জন্য আমি একটু বেসন দিচ্ছি। বেসনটা মশলার সঙ্গে কষিয়ে এবার দিচ্ছি হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি। এবার মটরটা ঢেলে দিয়ে কিছুক্ষণ ফোটালে ঘুগনিটা রেডি হয়ে যাবে। টিফিনটা করে নিয়েই তাড়াতাড়ি করে ছেলেকে রেডি করবো। এবার আজকে আমি আর ওর সাথে যাব না, বাড়িতে অনেকগুলো কাজও আছে।
আজকে দুপুরের মেন রান্না হচ্ছে চিকেন। তো চিকেনটা স্পেশাল কিছু নয়, সাধারণভাবেই বানাবো। কিছু গোটা গরম মশলা নিয়েছি ফোড়নের জন্য। গরম মশলাটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবারে দু চামচ লঙ্কা গুঁড়ি, এক চামচ হলুদ গুঁড়ি দিয়ে মশলাটা আর কিছুক্ষণ নাড়ব। এবারে দিয়ে দেব জিরা গুঁড়ি আর ধনে গুঁড়ি। এবারে দিয়ে দিচ্ছি টমাটো। একটা বড় মাপের টমেটো ছোট ছোট করে কুচিয়ে করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এবারে একটু নুন দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই লাস্ট কিছুদিন আগে অবধিও চিকেন আসলেই মোটামুটি ছেলেকে পকোড়া বানিয়ে দিতে হতো। তো এই প্রচণ্ড গরমে আমি এখন চিকেনের এত সব আইটেম বন্ধ রেখেছি, এখন শুধু প্লেন ঝোলই করি। ব্যাস, আপনাদের সাথে গল্প করতে করতে মাংসের ঝোলটা হয়েও গেছে, আর একটু ফোটালেই হয়ে যাবে। এদিকে ছেলেও চলে এসেছে। ছেলের আজকে ভারী আনন্দ।
কি হয়েছে বল একটু,
মামা আজকে জানো স্কুলে ভোট ছিল, আর আজকে যখন আমাদের ক্লাসের টার্ন এসেছে, আমাদেরকে আগে আইডি কার্ডটা এরকম ভাবে বের করিয়ে দেখাতে হয়েছে, ঠিক আছে? তারপরে গিয়ে আমাদেরকে ভোট দিয়ে দিয়েছে, ঠিক আছে?
একটু দেখা দেখা দাগটা।
এই যে,
বাহ দারুণ।
ঠিক আছে। তারপর।
এখনও স্নান করবে, ওকে খেতে দেব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।